Welcome to Binodon Bangla. আজকের ভিডিওতে জানাবো জি বাংলায় ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম কাঁকন। ইনি জিতের স্ত্রীর চরিত্রে অভিনয় করছেন। কাঁকনের চরিত্রে যিনি আছেন তার আসল নাম মৌলিসা অধিকারী এবং এনার বর্তমান বয়স চব্বিশ বছর। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম নীল গাঙ্গুলি। ইনি কুহুর স্বামীর চরিত্রে অভিনয় করেন। নীল গাঙ্গুলির চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম বিভান ঘোষ এবং এনার বর্তমান বয়স সাঁইত্রিশ বছর। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম কুহু। কুহুর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মিষ্টি সিং এবং এনার বর্তমান বয়স তিরিশ বছর। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে এই অভিনেত্রী দীপ্তর স্ত্রীর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম এলফিনা মুখার্জি এবং বর্তমান বয়স ছাব্বিশ বছর। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম দেবপ্রিয়া। দেবপ্রিয়ার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম পরি রাজরানী এবং এনার বর্তমান বয়স পঁচিশ বছর। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম দীপ্ত। দীপ্তর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রাজীব বোস এবং এনার বর্তমান বয়স চৌত্রিশ বছর। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম কোয়েল। কোয়েলের চরিত্রে যিনি আছেন তার আসল নাম আঁখি বিশ্বাস এবং এনার বর্তমান বয়স একুশ বছর। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে এই অভিনেতা ডায়মন্ডের দাদার চরিত্রে অভিনয় করেন। ডায়মন্ডের দাদার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অত্রি ভট্টাচার্য এবং এনার বর্তমান বয়স তেত্রিশ বছর। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে এই অভিনেত্রী রিদানের মায়ের চরিত্রে আছেন। রিদানের মায়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দোলন রায়। অভিনেত্রী দোলন রায়ের বর্তমান বয়স বাহান্ন বছর। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম জিৎ গাঙ্গুলি। জিৎ গাঙ্গুলির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ময়ূখ চ্যাটার্জি এবং এনার বর্তমান বয়স চব্বিশ বছর। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম রাইমা। রাইমার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম আয়েন্দ্রি রায়। অভিনেত্রী আয়েন্দ্রি রায়ের বর্তমান বয়স উনত্রিশ বছর। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম শ্রাবণী মণ্ডল। ইনি ডায়মন্ডের দিদির চরিত্রে অভিনয় করছেন। শ্রাবণীর চরিত্রে যিনি আছেন তার আসল নাম শ্রীতমা বৈদ্য এবং এনার বর্তমান বয়স চব্বিশ বছর।
ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম হৃদান গাঙ্গুলি। হৃদানের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম Ayan ghosh. অভিনেতা অয়ন ঘোষের বর্তমান বয়স ছাব্বিশ বছর। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম ডায়মন্ড মণ্ডল। ডায়মন্ডের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম Dona Bhowmik এবং এনার বর্তমান বয়স পঁচিশ বছর। তাহলে বন্ধুরা, ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।